আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে যেখান থেকে এই ভিডিও দেখছেন সবাইকে জানাই সাব্বির ইলেকট্রিক অ্যান্ড মেশিনস পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। প্রতিনিয়ত আপনাদের মাঝে আমি জাহাজের মোটর বিভিন্ন দেশের যেমন Japan, Germany, Norway, Denmark, Italy, Canada, Poland, Russia, যুক্তরাষ্ট্র সহ আরও অন্যান্য মোটর এবং বিভিন্ন ধরনের মেশিনস পণ্য এবং কাস্টমার নিয়ে এসে থাকি। আজকে আপনাদের মাঝে যে ভিডিওটা নিয়ে এসেছি সরাসরি একদম লাইভ নিয়ে এসেছি। এটা এনএসডিকে ব্র্যান্ডের মোটর আমাদের কাছে অ্যাভেলেবল এসেছে আর কি। তো এই মোটরটা আমি আপনাদেরকে একটা মোটর জাস্ট দেখাবো, কয়েল এবং রোটারটা কীরকম আর কি। এখানে অনেক কয়টা মোটর এসেছে, ছোট ছোট, খুব সুন্দর motor, high quality. Fan fan off করেন, ফ্যান। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক কটা এনএসডিকে মোটর এসেছে আমাদের এখানে, অনেক হাই কোয়ালিটি সম্পন্ন মোটর এগুলো এনএসডিকে। যারা এনএসডিকে মোটর এর আগে রিভিউ দেখেছে আর কি, তারাই জানতে পারবে যে আসলে এনএসডিকে মোটর দেখলেই তারা বুঝতে পারবে। এনএসডিকে মোটর চেনার অনেক উপায় রয়েছে, আমি অনেক ভিডিওতে বলে দিয়েছি, আজকে আর নতুন করে কিভাবে বলবো আর কি। যাই হোক, এনএসডিকে মোটর কিন্তু ব্যাক কভারটা এরকম থাকবে, অর্থাৎ এই ব্যাক কভারটা, এটাকে বলা হয় ব্যাক কভার, ফ্যান কভার যেটা বলা হয়। এটা হচ্ছে কুলিং ফ্যান কভার, এটা টার্মিনাল কভার, টার্মিনাল কভার NSDK অরিজিনালটা রয়েছে আর কি। এনএসডিকে মোটর এটা একটা মডেল আর কি। এই মডেলের চিহ্ন হচ্ছে যে দুই পাশে দুইটা এরকম হুক থাকবে এরকম ভাবে। এটা হচ্ছে এনএসডিকে মোটর চেনার উপায়। দেখুন আমাদের কাছে এটা অ্যাভেলেবল রয়েছে, নেম প্লেটও রয়েছে এগুলো মোটরের। প্রত্যেকটা মোটরের সম্ভবত নেম প্লেট রয়েছে, দুই একটা ছাড়া মেবি। দেখুন নেম প্লেটও রয়েছে আমাদের কাছে এগুলো মোটরের। এনএসডিকে যে এখানে লেখা রয়েছে। আমরা একটা মোটর খুলেছি অলরেডি, জাস্ট আমরা এখন রোটার অ্যান্ড সেটর দুটোই দেখাবো আর কি। মোটর দুইটা পার্ট হয়, রোটার অ্যান্ড সেটর। এটা হচ্ছে রোটার যে অংশটা আর কি এনএসডিকে মোটরের। এর কানগুলো দেখুন অনেক সুন্দর চকচকে রয়েছে, আর বেরিংগুলো অরিজিনাল রয়েছে। বেরিংগুলো রয়েছে জাপান, ইন্ডিয়ান জাপান কোম্পানি। খুব সুন্দর এটা রোটারটা। এবং আমরা এখন দেখবো জাস্ট কয়েলের যে অংশটা আর কি। দেখুন কয়েলটা অনেক সুন্দর আসলে। প্রত্যেকটা মোটর ঠিক এইরকম কয়েল হবে আর কি, যে কটা মোটর এসেছে আমাদের কাছে।
দেখেন অ্যাভেলেবল রয়েছে আমাদের এই মোটর। কয়েলটা কি চকচকা না কি রয়েছে সেটাও এখানে দেখাটা আউটলুকিং একটা রয়েছে আর কি। যাদের এই যে এখানে দেখতে হবে, এখানে দেখা যাচ্ছে কয়েলটা কি এরকম রয়েছে আর কি। মোটরটা অনেক হাই কোয়ালিটি সম্পন্ন মোটর, এটা লোড অনেক ভালো, ব্যাপক সুন্দরভাবে নেবে। আপনারা চাইলে এটা নিতে পারেন। বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে যারা আসতে পারবেন আর কি সরাসরি, তারা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মোটরগুলো নিতে পারবেন। দেখেন এগুলো মোটর আমরা কিন্তু দেখাচ্ছি, এগুলো আপডেট মোটর আমাদের কাছে এসেছে। এছাড়া আমাদের কাছে আরো অন্যান্য মোটর রয়েছে আর কি। জাহাজের 1 থেকে শুরু করে 150 ঘোড়া পর্যন্ত মোটর রয়েছে। এটা আমাদের দেখুন, এটা ভিতরের যে অংশ আর কি, আমাদের যতগুলো মোটর রয়েছে প্রত্যেকটা মোটর আপনার গ্যারান্টি, লোড গ্যারান্টি সহকারে সেটা নিতে পারেন আমাদের কাছ থেকে। আমরা যতগুলো এর কাস্টমার রিভিউ নিয়েছি, প্রত্যেকটা কাস্টমারে কিন্তু ফোন নাম্বার দিয়েছি। হতে পারে আপনার এলাকার সেই কাস্টমার আর কি, আপনারা নিজে যেয়ে দেখে নিতে পারেন, অথবা কাস্টমারের ফোন নাম্বার রয়েছে সেখানে কন্ট্যাক্ট করে আপনারা যেতে পারেন কাস্টমারের কাছে। যদি তারা অবশ্যই ভালো যদি কিছু পায় আর কি, অবশ্যই আমাদের কাছ থেকে মোটরটা নিতে পারবেন। আজকের লাইভ এই পর্যন্তই, ধন্যবাদ।